সুখবর বন্ধুরা, আর তোমাদের কোনো টেনশন নেই, এবার তোমরা নাচতে আরম্ভ করে দাও। কথাটা আমি কেন বললাম, আমি যে থাম্বনেলটাতে লিখেছি যে yt Studio দিচ্ছে তোমাদেরকে পাঁচশো সাবস্ক্রাইবার একদম ফ্রিতে, এটা কতটা সঠিক? আমি কি তোমাদের সঠিক কথা বলছি? হ্যাঁ বন্ধুরা, আমি তোমাদের একশো পার্সেন্ট একদম জেনুইন কথা বলছি। yt Studio তোমাদেরকে পাঁচশো সাবস্ক্রাইবার একদম পুরো ফ্রিতে দিচ্ছে, ঠিক আছে? একদম তোমাদের ফ্রিতে পাঁচশো সাবস্ক্রাইবার yt Studio তোমাদেরকে দিচ্ছে। এই কিছুদিন আগে আমি তোমাদেরকে বলছিলাম yt Studio অ্যাপ্লিকেশনটাকে ডিলিট করে দেওয়ার জন্য। ডিলিট করতে তোমাদের হবে না, বরং yt Studio তোমাদের দিচ্ছে পাঁচশো সাবস্ক্রাইবার একদম ফ্রিতে। আজকে আমি তোমাদের একদম লাইভ প্রুফ দেখিয়ে দেবো আমি কিভাবে ওয়াইটি স্টুডিওর কাছ থেকে পাঁচশো সাবস্ক্রাইবার এবং তারও বেশি সাবস্ক্রাইবার ছিনিয়ে নিয়েছি। তোমরা জানো একটা চ্যানেলকে মনিটাইজ করাতে গেলে হাজারটা সাবস্ক্রাইবার কিন্তু লাগবে, সেটা লং ভিডিওর চ্যানেল হোক বা সেটা শর্ট ভিডিওর চ্যানেল, হাজারটা সাবস্ক্রাইবার কিন্তু বাধ্যতামূলক তোমাদের চ্যানেলটাকে মনিটাইজ করাতে গেলে। ওকে, হাজারটা সাবস্ক্রাইবার কিন্তু মাস্ট দরকার। তো ওই হাজারটা সাবস্ক্রাইবারকে পূরণ করার জন্য কারোর কারোর বছরের উপর বছর লেগে যাচ্ছে, তা সত্ত্বেও তোমরা হাজারটা সাবস্ক্রাইবারকে পূরণ করতে পারছো না, বুঝতে পেরেছো? আর সাবস্ক্রাইবার আসবেই বা কোত্থেকে? ভিডিওতে যদি ভিউসই না আসে সাবস্ক্রাইবার কিন্তু আসবে না। এই যে সাবস্ক্রাইবারগুলো আমরা পাচ্ছি একশো, দুশো, তিনশো, চারশো, পাঁচশো সাবস্ক্রাইবার, এগুলো কোথা থেকে পাচ্ছি? ওকে, এই সাবস্ক্রাইবারগুলো আমরা কোথা থেকে পাচ্ছি? ভিডিওর মাধ্যমেই কিন্তু পাচ্ছি। আসল কথা হচ্ছে ভিউজ। ভিডিওতে যদি ভিউজ আসে তবেই কিন্তু সেখান থেকে সাবস্ক্রাইবার আসবে, আর ভিডিওতে ভিউজ যদি না আসে সেখান থেকে কিন্তু সাবস্ক্রাইবার আসবে না। ওকে, তা সত্ত্বেও কিভাবে আমি yt studio application থেকে পাঁচশো সাবস্ক্রাইবার ছিনিয়ে নিলাম, তো তোমাদের সেটা একটু দেখিয়ে দিই। দেখো সাইডে আমি একটা স্ক্রিন শেয়ার করছি। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, তোমরা যারা এখনো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটাতে একটা বিগ লাইক করবে। লাইক করলে মোটিভেট হয়ে ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে, আর ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটাকে একটু প্রচুর পরিমাণে শেয়ার করে দেবে। দেখো আমি এখান থেকে yt Studio অ্যাপ্লিকেশনটা ওপেন করছি। ওপেন করার পর এটা হচ্ছে দেখো আমার yt Studio অ্যাপ্লিকেশনটার হোম পেজ। ওকে, তো আমি এখান থেকে কন্টেন্ট অপশনে চলে আসছি। কন্টেন্ট অপশনে আসার পর আমি ভিউ অল অপশনে ক্লিক করে দিচ্ছি। ভিউ অল অপশনে ক্লিক করার পর দেখো আমি এখান থেকে আমার একটা ভিডিওকে বেছে নিচ্ছি, যে ভিডিওটাতে আমাকে yt Studio পাঁচশোরও বেশি সাবস্ক্রাইবার কিন্তু দিয়েছে। আমি তোমাদের একদম চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছি, আমি কিন্তু কোনো রকম ফেক কথাবার্তা বলছি না। তোমরা ভালো করে জানো আমি যে ভিডিওটা বানাই তোমাদের জন্য জেনুইন ভিডিও কিন্তু বানাই। ওকে, আমি যে আমার চ্যানেলে তিনশোর মতো ভিডিও বানিয়েছি, আমি কিন্তু কোনো রকম উল্টোপাল্টা ভিডিও তোমাদের জন্য বানাই না। দেখো আমি এখান থেকে এই যে ভিডিওটা, এই ভিডিওটা আমি এখান থেকে জাস্ট ওপেন করছি। এই ভিডিওতে ভিউজ কত এসছে না, এই ভিডিওতে ভিউজ এসছে তেইশ হাজার। এই ভিডিওতে ভিউজ এসছে তেইশ হাজার এবং ইমপ্রেশন ক্লিক থ্রু রেট দেখো সেভেন পয়েন্ট এইট পার্সেন্ট, বুঝতে পেরেছো? আমি যদি এখান থেকে ভিডিও পারফরমেন্স উপর ক্লিক করি, তোমরা একটুখানি দেখো এই ভিডিওটা থেকে আমি কতগুলো সাবস্ক্রাইবার পেয়েছি, তাহলে তোমরা একটু একটু পরে বুঝতে পেরে যাবে আমি তোমাদের সঠিক কথা বলছি না ভুল কথা বলছি। আমি এখান থেকে দেখো তোমাদের দেখাচ্ছি, এই ভিডিও থেকে আমি সাবস্ক্রাইবার পেয়েছি সাতশো এগারোটা।
একটা মাত্র ভিডিও আপলোড করে সেখান থেকে সাবস্ক্রাইবার পেয়েছি সাতশো এগারোটা। আর কত লাগবে মনিটাইজের জন্য? হাজারটা সাবস্ক্রাইবার, বুঝতে পেরেছো? একটা ভিডিও থেকে কিন্তু আমি সাতশো এগারোটা সাবস্ক্রাইবার দেখো পেয়ে গেছি, আর তোমরা একটা দুটো সাবস্ক্রাইবারের জন্য কান্নাকাটি করছো, ঠিক আছে? লোকের পা ধরছো, ভিক্ষা চাইছো যে তোমরা আমার পরিবারে চলে এসো, আমাকে একটু সাপোর্ট করো। কেন তোমরা এরকম করবে? আমি যদি একটা সাব ভিডিও থেকে সাতশো এগারোটা সাবস্ক্রাইবার পেতে পারি, তোমরা কেন পারবে না? আচ্ছা, এই ভিডিওটা থেকে আমি কেন সাতশো এগারোটা সাবস্ক্রাইবার পেলাম? কারণ এই জন্যে পেয়েছি, এই ভিডিওতে আমি ভিউজ পেয়েছি তেইশ হাজার। ওকে, এখনও কিন্তু ভিউজ উঠছে, রিয়েল টাইম দেখো চৌত্রিশ, এখনও কিন্তু ভিডিওতে ভিউজ কিন্তু উঠছে। আমি ভিউ ভিডিওতে ভিউজটা কী করে পেলাম? নিশ্চয়ই আমি কোয়ালিটিফুল ভিডিও বানাতে পেরেছি, দর্শকদের কিছু তথ্য দিতে পেরেছি, অডিয়েন্স আমার ভিডিওটা থেকে কিছু শিখতে পেরেছে, সেজন্যই অডিয়েন্স আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছে। আমি কিন্তু এই সাতশো এগারো জনের বাড়িতে কিন্তু যাইনি, সাতশো এগারো জনকে ডেকে কিন্তু আমি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করিনি, আমার কিন্তু অর্গানিক সাবস্ক্রাইবার এসছে, আমার এই সাবস্ক্রাইবার কিন্তু অর্গানিক সাবস্ক্রাইবার এসছে, বুঝতে পেরেছো? একটা ভিডিও থেকে কিন্তু আমার সাতশো এগারোটা সাবস্ক্রাইবার পেয়েছি। আমি যদি তোমাদের আরও দেখাই, দেখো এই যে ভিডিওটা আমি আপলোড করেছিলাম, এই ভিডিওতে ভিউজ কত তোমাদের একটুখানি দেখাই। এই ভিডিওতে ভিউজ কত তোমরা একটু দেখো, এই যে ভিডিওটা, এই ভিডিওতে ভিউজ হচ্ছে এগারো হাজার। এই ভিডিও থেকে কতগুলো সাবস্ক্রাইবার পেয়েছি চলো তোমাদের একটু দেখিয়ে দিই। আমি এখান থেকে ভিডিও পারফরমেন্সের উপর ক্লিক করছি এবং এই ভিডিও থেকে কত সাবস্ক্রাইবার পেয়েছি তোমরা একটুখানি দেখে নাও, দুশো তেতাল্লিশটা। তাহলে একটা ভিডিও থেকে সাবস্ক্রাইবার পেয়েছি দুশো তেতাল্লিশটা, বুঝতে পেরেছো? সাতশো এগারো দুশো তেতাল্লিশ কি করে পাচ্ছি? ভিডিওর মাধ্যমেই কিন্তু পাচ্ছি। আমি কিন্তু এইগুলো কোথা থেকে চুরি করে নিয়ে আসিনি, বুঝতে পেরেছো? যে অন্য অন্যের কমেন্ট সেকশনে যেয়ে আমি ভিক্ষা চাইছি, তোমরা আমার পরিবারে চলে এসো, তুমি আমাকে সাপোর্ট করো, আমি তোমাকে সাপোর্ট করবো, তুমি আমাকে ব্যাক দাও, আমি তোমাকে সাবস্ক্রাইবার করে দেবো, এরকম কিন্তু আমি করছি না। আর তোমরা স্প্যামিং কমেন্ট করছো, তোমাদের ছোটোখাটো ভুলের জন্য তোমাদের চ্যানেলটা আরও রসাতলে কিন্তু তলিয়ে যাচ্ছে। তোমরা ভাবছো যে আমি এরকম করে আমার চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়ছে, ঠিক আছে, আদৌ কিন্তু সেটা না। তোমরা যে এই ভুলগুলো করছো, ঠিক আছে, বিভিন্ন ক্রিয়েটারের কমেন্ট সেকশনে যেয়ে তোমরা আমাকে সাপোর্ট করো, আমি তোমাকে সাপোর্ট করবো, একটা বৈঠকখানা বানিয়ে তোমরা রেখে দিয়েছো, ইউটিউব প্ল্যাটফর্মটাকে একটা মানে আড্ডার জায়গা বানিয়ে রেখে দিয়েছো। আমরা যেমন চায়ের দোকানে বসে আড্ডা মারি, তোমরা সেরকম ইউটিউবটাকে আড্ডাখানা বানিয়ে রেখে দিয়েছো। কাজকর্ম করবো না, কিন্তু লোকের হাত পা হাতে পায়ে ধরে সাবস্ক্রাইবার নিয়ে আসবো। ভিডিওতে ভিউস হচ্ছে চল্লিশ তিরিশ চল্লিশটা, আর চ্যানেলে সাবস্ক্রাইবার হচ্ছে লাখ লাখ। এরকম করে ভাই কোনো লাভ নেই। ভালো তাগড়া কন্টেন্ট বানাও, ভিডিওর মাধ্যমে তোমাদেরকে সাবস্ক্রাইবার নিয়ে আসার চেষ্টা করতে হবে, বুঝতে পেরেছো? আমি কিন্তু ভিডিওর মাধ্যমে সাবস্ক্রাইবার নিয়ে আসছি, বুঝতে পেরেছো? ভিডিওর মাধ্যমে। আর ভিডিওটাকে একটু দরদ দিয়ে বানাবে, যখন তোমরা ভিডিওটা প্রস্তুত করছো, শ্যুট করছো, তখন ভিডিওটাকে একটু দরদ দিয়ে বানাবে। দেখো আমি কিন্তু দুদিন বাড়িতে থাকবো না, ঠিক আছে, আমি সেজন্য সকালবেলাতে ঘুম থেকে উঠে দেখো ভিডিওটা শ্যুট করতে বসেছি। আমি কিন্তু পরকে পর পরকে পর দুটো ভিডিও কিন্তু শ্যুট করবো। তাহলে আমার মধ্যে তোমরা কয়জন করছো? আমি প্রত্যেকদিন কিন্তু আমার এই নিজের যে ফেসটা আমি প্রত্যেকদিন কিন্তু তোমাদের মাঝে দেখাচ্ছি। তোমরা কজন করছো? তোমরা চ্যানেল তো ওপেন করে নিয়েছো, কজন ভিডিও দিচ্ছ প্রত্যেকদিন? প্রত্যেকদিন ভিডিও কিন্তু তোমরা দিচ্ছ না, একদিন দিচ্ছ, পরপর একদম এক মাস গ্যাপ, আবার তোমরা একটা ভিডিও আপলোড করছো।
এরকম করলে কিন্তু কখনোই তোমরা ইউটিউবার হতে পারবে না। আমার চ্যানেলেও কিন্তু বর্তমানে ভিউজ ডাউন চলছে, তাহলে কি আমি ভিডিও দিচ্ছি না? ইউটিউবে কাজ করতে এসেছো, উত্থান পতন কিন্তু ইউটিউবে লেগেই থাকবে। কখনো ভিডিওতে ভিউজ আসবে, কখনো ভিডিওতে ভিউজ আসবে না। তোমরা নিজেও জানো না তখন তোমার কোন কত নম্বর ভিডিওটা ভাইরাল হবে, ঠিক আছে? হুট করে দেখবে একটা ভিডিও ভাইরাল হয়ে গেছে। আর ইউটিউব প্ল্যাটফর্মে প্রত্যেকটা ভিডিও কিন্তু কখনো ভাইরাল হয় না, বুঝতে পেরেছো? যে প্রত্যেকটা ভিডিওই তোমাদের ভাইরাল হবে এমনটা কিন্তু নয়। তোমাদের যে কোনো একটা ভিডিও তোমাদের ভাইরাল হবে, সেটা হতে পারে দুশো নম্বর ভিডিও, সেটা হতে পারে তোমার একশো নম্বর ভিডিও, যে কোনো একটা ভিডিও দেখবে হুট করে ভাইরাল হয়ে গেছে। আর ওই ভিডিওটার মাধ্যমেই যত সাবস্ক্রাইবার তোমাদের চ্যানেল দেখবে রাতারাতি চলে এসেছে। আর তোমরা একটা দুটো সাবস্ক্রাইবার জন্য অন্য জনের পা ধরছো, ভিক্ষা চাইছো যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেয় ভাই। তাগড়া কন্টেন্ট বানানোর চেষ্টা করো, বুঝতে পেরেছো? ভালো তাগড়া কন্টেন্ট বানাও, দেখবে সেই ভিডিও থ্রুতে লাখ লাখ হাজার হাজার সাবস্ক্রাইবার তোমরা পেয়ে যাবে, বুঝতে পেরেছো? ভালো কন্টেন্ট দাও। আর তোমরা যে ভুলগুলো করছো না, প্রচুর ভুল করছো। তোমরা বিভিন্ন রকমের কমেন্ট সেকশনের ক্রিয়েটারদের কমেন্ট সেকশনে চলে যাচ্ছ, তোমরা আমাকে সাপোর্ট করো, আমি তোমাকে সাবস্ক্রাইব করে দেবো, বুঝতে পেরেছো? এইগুলো হচ্ছে স্প্যামিং কমেন্ট, এই কমেন্টগুলো করা বন্ধ করো। অনেকে আবার তাদের চ্যানেলের যে লিঙ্কটা, সেই লিঙ্কটা যে আবার কমেন্ট সেকশনে দিয়ে দেয়, এগুলো স্প্যামিং স্প্যামিং করা হচ্ছে, তাছাড়া কিচ্ছু না, বুঝতে পেরেছো? ভালো কন্টেন্ট দাও আর এক ক্যাটাগরি নিয়ে কাজ করার চেষ্টা করো, প্রত্যেক দিন তোমাদের কাজ করার চেষ্টা করো, বুঝতে পেরেছো? ওই এআই টিআই দিয়ে ভিডিও বানিয়ে লাভ নেই, বুঝতে পেরেছো? অনেকে এআইকে দিয়ে ভিডিও বানাচ্ছে, একদম না, নিজের অকাতে ভিডিও বানানোর চেষ্টা করো, বুঝতে পেরেছো? নিজের মধ্যে যদি কোনো ক্রিয়েটিভিটি থাকে তবেই তোমরা ইউটিউবে আসো, আর তা নাহলে ওরকম এআইকে দিয়ে ভিডিও বানিয়ে সাবস্ক্রাইবার নেওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই। যদি নিজের কোনো অকাত থেকে থাকে, নিজের যদি কোনো কি বলবো একটা ক্রিয়েটিভিটি থেকে থাকে, অবশ্যই তুমি কিন্তু ইউটিউবে একদিন না একদিন সফলতা পাবে। লোকের পা ধরে ভিক্ষা চড়ার মতো কিন্তু কিচ্ছু নেই। ভালো তাগড়া কন্টেন্ট দাও, দেখবে একটা ভিডিওর থ্রুতে লাখ লাখ সাবস্ক্রাইবার চলে এসেছে, তোমরা নিজেও কল্পনা করতে পারবে না, বুঝতে পেরেছো? ভালো কন্টেন্ট বানানো দেওয়ার চেষ্টা করো, এক ক্যাটাগরি নিয়ে কাজ করো, ধৈর্য ধরো, প্রত্যেকদিন তোমাদের চ্যানেলে কাজ করো, ভিউজ আসুক ছাই না আসুক, প্রত্যেকদিন কিন্তু ভিডিও বানাতেই হবে, বুঝতে পেরেছো? আর ভিডিওটাকে একটু সুন্দর করে প্রেজেন্ট করার চেষ্টা করো, আর এমন কন্টেন্ট বানাও সেখান থেকে অডিয়েন্স যেন কিছু শিখতে পারে, প্রত্যেকটা এজের মানুষ যেন তোমার ভিডিওটাকে ওয়াচ করতে পারে, এমন তাগড়া কন্টেন্ট দাও, বুঝতে পেরেছো? প্রত্যেকদিন কাজ করো, পেশেন্স রাখো, অবশ্যই কিন্তু তুমি একজন সফল ইউটিউবার হতে পারবে। সাবস্ক্রাইবারের উপর ফোকাস দিয়ে লাভ নেই যে আমার চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়ছে না, ওয়াচ টাইম বাড়ছে না, এরকম ফোকাস দিয়ে লাভ নেই। তোমরা ভিডিওতে কীভাবে ভিউজ নিয়ে আসবো, কন্টেন্টটা কীভাবে ইমপ্রুভ করবো, সেটার পেছনে তোমরা দিনরাত ছুটে চলো, দেখবে তোমরা কিন্তু একদিন না একদিন সেই টার্গেটে পৌঁছাতে পারবেই পারবে। তো এই ছোট্ট ইনফরমেটিভ ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। দেখাচ্ছি কালকে, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, বন্দে মাতরম।